এই দেখো চালদা, এই চালদার আজকে আমি একটি চাটনি বানাবো। তাই জন্যে আমি চালদাটাকে কেটে নিয়ে থেতো করছি। তো আমার কাছে এখন শিলনোড়া ছিল না, আর এখন অধিকাংশই তো শিলনোড়ার ব্যবহার হয় না, মিক্সিতে ব্যবহার। তাই মিক্সিতে তো এইগুলো থেতো করা যায় না। তাই সহজ পদ্ধতিতে যারা শহর বাজারে থাকে আর কি, সহজ পদ্ধতিতে কী কীভাবে এটি থেতো করা যায় সেই জন্য আমি এটি দেখিয়ে দিচ্ছি। এই যে আমি একটি ঘটি নিয়েছি, ঘটি সবাইকার ঘরেই থাকে। আর নিয়েছি এই যে আটা বেলার জন্য এই যে বেলন চাকিটা নিয়েছি। আর এর মধ্যে এই যে ঘটিটার মধ্যে আমি এইগুলো দিয়ে দিচ্ছি চালতাগুলো। তারপর এটাকে এইভাবে থেতো করে নিলাম, হামালদিস্তার হিসাবে এটা কাজ হলো। যেহেতু আমার কাছে সময়ও নেই আর তাড়াতাড়ি করার জন্য, আর আর তোমাদের সুবিধার জন্য আমি এটাকে দেখিয়ে দিচ্ছি যে এইভাবেও থেতো করা যায়। এই দেখো আমি এটাকে থেতো করেছি খানিকটা, তারপরে দেখাচ্ছি। এই যে থেতো করে নিয়েছি। এরপর এটা টকটাকে বানাবো। আর চালদার কি কি উপকারিতা আছে আমি পরের ভিডিওতে দেখাচ্ছি।